শুরুতে জানিয়ে দেব, গাজায় ইসরায়েলের বৃষ্টি বোমা পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। জানিয়ে দেব, এই প্রথম ইউক্রেনে অস্ত্র পাঠানোর অনুমতি দিল ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে রয়েছে বাণিজ্য আলোচনায় সমাধান খোঁজার চেষ্টায় রয়েছে ভারত যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, গাজা নিয়ে জাতিসংঘের বাহাত্তর পৃষ্ঠা তদন্ত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলের বৃষ্টি বোমা পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি। গত দুই বছরেরও বেশি সময়ের মধ্যে বর্তমানে গাজায় আরও ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় বৃষ্টির মতো বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। হামলা থেকে বাঁচতে বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন হাজার হাজার ফিলিস্তিনি। তাদের আশঙ্কা হয়তো আর কখনো নিজ বাড়িতে ফিরতে পারবেন না। জাতিসংঘের প্রধান এই ঘটনাকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন। গাজাবাসী যখন ইসরায়েলি হামলার মুখে তাদের শেষ সম্বলটুকু নিয়ে উপকূলীয় অঞ্চল আল রশিদ সড়কের ধারে পালিয়ে যায়, তখনই পেছনে থাকা শহর থেকে ধোঁয়ার কুণ্ডলী উড়তে দেখা গেছে। এক্সপোস্টে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, গাজা জ্বলছে। শুরুতে ইসরায়েলি দখলদারিত্বের মধ্যে অনেক ফিলিস্তিনি তাদের ভূখণ্ডে থেকে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ইসরায়েল যখন আরও ভয়াবহভাবে হামলা চালিয়ে উঁচু ভবন, বেসামরিক স্থাপনা ধ্বংস করে দিচ্ছে, তখন এক প্রকার বাধ্য হয়েই তারা নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছেন। যদিও গাজা থেকে আরও নিরাপদ আশ্রয়ের নিশ্চয়তা নেই। গতকাল মঙ্গলবার গাজায় হামলা চালিয়ে একানব্বই জনকে হত্যা করে ইসরায়েল। স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, উপকূলীয় রাস্তার ধারে একটি গাড়িতে করে কয়েকজন মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটে যেতে থাকে, তাতে লক্ষ্য করে এ সময় বোমা হামলা চালায় ইসরায়েল। শহরে অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস করা হয়েছে, যার মধ্যে পূর্ব দিকের তুফে অবস্থিত আইবাকি মসজিদও রয়েছেন। একটি যুদ্ধবিমান ধারা একে লক্ষ্যবস্তু করে ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনী গাজায় বৃষ্টির মতো বোমা নিক্ষেপ করছে। বিশেষ করে উত্তর, দক্ষিণ এবং পূর্ব শহরের বিস্ফোরক রোবটের মাধ্যমে হামলা চালানো হয়েছে। এদিকে প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র পাঠানোর অনুমতি দিল ডোনাল্ড ট্রাম্প। গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শপথ গ্রহণের প্রায় নয় মাস পর প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি এলব্রিজ কোলবি ইতোমধ্যে ইউক্রেনে অস্ত্রের চালান পাঠানো সংক্রান্ত অনুমোদনপত্রে স্বাক্ষর করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউস এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একাধিক প্রতিনিধি দল ও কর্মকর্তারা জানিয়েছেন, শিগগিরই ইউক্রেনে দুটি অস্ত্রের চালান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রত্যেক চালানে থাকবে পঞ্চাশ কোটি ডলার মূল্যের অস্ত্র ও গোলাবারুদ।
ট্রাম্প প্রশাসন অবশ্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসনের মতো সহায়তা হিসেবে এই অস্ত্র দিচ্ছে না। কিয়েভের ইউরোপীয় মিত্ররা যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই অস্ত্র কিনে ইউক্রেনে পাঠাচ্ছেন। চালান পাঠানোর খরচও প্রদান করবেন তারা। মার্কিন সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, প্রায়োরিটাইজ ইউক্রেন রিকোয়ার লিস্ট নামের একটি নতুন সমঝোতার আওতায় ইউক্রেনে মোট এক হাজার কোটি ডলার মূল্যের অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রথম চালান যাচ্ছে ইউক্রেনে। প্রসঙ্গত, বিশে জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ওয়াশিংটন রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানকে অগ্রাধিকার দেবে এবং ইউক্রেনকে আরও সামরিক সহায়তার অনুমোদন দেওয়া হবে না। গত নয় মাসে সেই কথা রাখার চেষ্টা করেছেন তিনি। ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তা বন্ধের পাশাপাশি যুদ্ধ অবসানের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে একাধিকবার বৈঠকও করেছেন। তবে ট্রাম্প প্রশাসনের গত নয় মাসের তৎপরতায় যুদ্ধ অবসান ইস্যুতে দৃশ্যমান বড় কোনো অগ্রগতি হয়নি। এদিকে বাণিজ্য আলোচনায় সমাধান খোঁজার চেষ্টায় রয়েছে ভারত যুক্তরাষ্ট্র। ভারত ও যুক্তরাষ্ট্র এক দিনব্যাপী বাণিজ্য আলোচনায় অংশগ্রহণ করছেন। এর মধ্যে দ্বিপক্ষীয় চুক্তি নিয়ে স্থবির হয়ে পড়া আলোচনা আবারও শুরু করার সম্ভাবনা দেখা যাচ্ছে। মার্কিন বাণিজ্য আলোচনার ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে একটি দল দিল্লিতে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তবে ভারত জানিয়েছে, এটি আনুষ্ঠানিক আলোচনার নতুন রাউন্ড নয়, এটি সমঝোতার পথ খোঁজার আলোচনা। ট্রাম্প প্রশাসনের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনায় আটকে যায়। রাশিয়া থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতের উপর এক প্রকার শাস্তি আরোপ করেছে যুক্তরাষ্ট্র। নয়াদিল্লি এই শুল্ককে অন্যায্য বলে আখ্যা দিয়েছেন। এই বিপুল শুল্ক হার এবং ট্রাম্প ও তার কর্মকর্তাদের কড়া সমালোচনায় দুই মিত্র দেশের সম্পর্ক দ্রুত অবনতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত যুক্তরাষ্ট্রের জন্য পোশাক, চিংড়ি, রত্ন এবং অলংকার রপ্তানি করে। শুল্কের কারণে উৎপাদন ও জীবিকায় এরই মধ্যে প্রভাব পড়েছে। সেই কারণে মঙ্গলবার ভারত ও মার্কিন কর্মকর্তাদের বৈঠক খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ভারতের পক্ষ থেকে আলোচনায় নেতৃত্ব দেওয়া রাজেশ আগারওয়াল স্থানীয় গণমাধ্যমকে বলেন, এটি আনুষ্ঠানিক আলোচনা নয়, তবে অবশ্যই বাণিজ্য আলোচনা। কিভাবে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে চুক্তি করা যায় তা দেখার একটি আলোচনা। গত মাসে ট্রাম্পের শুল্ক ঘোষণার পর ভারতের রাশিয়া থেকে তেল কেনা বন্ধে অস্বীকৃতির কারণে আলোচনার একটি রাউন্ড বাতিল করা হয়। কয়েকদিন ধরে এমনটা শোনা যাচ্ছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা কিছুটা নমনীয়তা দেখাচ্ছেন। সোমবার মার্কিন বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো সিএনবিসিকে বলেন, ভারত আলোচনার টেবিলে এসেছে, দেখা যাক কিভাবে এগোয়। নাভারো দীর্ঘদিন ধরেই ভারতের সমালোচনা করে আসছেন। তিনি রাশিয়ান চলমান যুদ্ধকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুদ্ধ হিসেবে উল্লেখ করেছেন। কদিন আগেই প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ও ভারত দুই দেশের মধ্যে বাণিজ্য বাধা কাটিয়ে আলোচনার ধারাবাহিকতা বজায় রেখেছে।
জবাবে মোদি বলেন, দুই দেশের ঘনিষ্ঠ বন্ধু এবং প্রাকৃতিক অংশীদার। ট্রাম্প মনোনীত মার্কিন পরবর্তী রাষ্ট্রদূত সার্জিও গোর বলেছেন, বাণিজ্য চুক্তি পরবর্তী কয়েক সপ্তাহে সমাধান হবে। এদিকে গাজা নিয়ে জাতিসংঘের বাহাত্তর পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন। গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়েছে ইসরায়েল, প্রথমবারের মতো একথা স্বীকার করেছে জাতিসংঘ। মঙ্গলবার সংস্থাটি স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশনের তিন সদস্য বিশিষ্ট কমিটির বাহাত্তর পৃষ্ঠার একটি প্রতিবেদনে এই মন্তব্য করেছেন। সংবাদ সম্মেলনে কমিশনের চেয়ারম্যান ও সাবেক জাতিসংঘের মানবাধিকার প্রধান নাভি পিল্লাই বলেন, গাজায় গণহত্যার জন্য ইসরায়েল দায়ী। গণহত্যার কনভেনশনে উল্লেখিত গণহত্যার মানদণ্ড পূরণ করে এমন কর্মকাণ্ড ইসরায়েল সেখানে করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, উনিশশো আটচল্লিশ সালে গণহত্যা কনভেনশনে সংজ্ঞায়িত পাঁচটি কর্মকাণ্ডের মধ্যে চারটি ইসরায়েল করেছে। সেগুলো হলো একটি গোষ্ঠীর সদস্যদের হত্যা, গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি করা, পরিকল্পিতভাবে গোষ্ঠীকে ধ্বংসের পরিস্থিতি তৈরি করা এবং জন্মরোধের পদক্ষেপ গ্রহণ করা। প্রতিবেদনে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সাবেক প্রধানমন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ সরাসরি দায়ী করছেন। এছাড়াও গাজায় বেসামরিক নাগরিকদের হত্যাকে মানবতা বিরোধী অপরাধ বলে বর্ণনা করেছেন। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনকে ভুয়া ও হামাসের প্রচারণা বলে প্রত্যাখ্যান করেছেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, কমিশনের তিনজন বিশেষজ্ঞ হামাসের প্রতিনিধির মতো কাজ করছেন এবং তারা হামাসের মিথ্যাচারকে ভিত্তি করে প্রতিবেদন তৈরি করেছেন, যা বহুবার প্রমাণসহ খণ্ডন করা হয়েছে। গাজায় গণহত্যার এই সমালোচনার মাঝেই গাজায় আবারও স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় একটি তীব্র অভিযান শুরু হয়েছে এবং এটি ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক পর্যায়। ইতিমধ্যেই গাজায় প্রায় চল্লিশ শতাংশ বাসিন্দা দক্ষিণে পালিয়ে গেছেন। নিরাপদ আশ্রয়স্থলে না থাকার কারণে অনেক মানুষ বাধ্য হয়ে আল মাওয়াসি শিবিরে পালিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে স্যানিটেশন, নিয়মিত পানি বা মৌলিক পরিষেবা প্রায় নেই বললেই চলে। স্বাস্থ্য কর্মকর্তা ও সাহায্যকর্মীরা জানিয়েছেন, গাজায় প্রধান শহর দখলের জন্য চলমান হামলার কারণে হাসপাতালগুলোতে জরুরি চিকিৎসা ওষুধের মজুদ সংকুচিত হয়েছে। আলশিফা হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়া জানিয়েছেন, অকাল জন্ম নেওয়া শিশুদের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে।